অনেকদিন পরে সেদিনকে চলে এসেছিলাম একটা বিয়েবাড়ি, শীতের শেষ, সুতরাং বিয়েবাড়ি ঢুকেই মনে হলো খাই খাই মনটা করে উঠল। এবং প্রথমেই আমাদের চলে এলো গণেশ ঠাকুর। গণেশ ঠাকুর আমাদের অভ্যর্থনা করলেন এবং গণেশ ঠাকুরের অভ্যর্থনার পরেই চলে এলো চিকেন কাবাব। চিকেন কাবাব এবং বেবি কর্ন। বেবি কর্ন এবং চিকেন কাবাব খেয়ে সঙ্গে সঙ্গে মেইন কোর্সে ঢুকে যাব, তাই খাবার জায়গাটা একটু পর্যবেক্ষণ করে নিলাম, দেখে নিলাম কী কী আইটেম আছে, কত লোকের ভিড় আছে, কীভাবে মানুষ খাওয়া দাওয়া করছে। বাট স্টার্ট করে দিলাম। প্রথমেই হলো fried chicken, fried chicken with salad, salad এবং ফ্রাইড চিকেন খেয়ে নিলাম। খেয়ে নেওয়ার পরেই চলে এলো মশালা নান। মশালা নানের পরে চলে এলো তড়কা এবং তড়কাটা খেয়ে নিলাম। মশালা নান এবং তড়কা দিয়ে খেয়ে তারপরে চলে আসবে পিস পোলাও। পিস পোলাওটা খুবই হালকা ছিল, সবাই খেতে পারে মোটামুটি। পিস পোলাওটা খেয়ে তারপরে দই কাতলা খেয়ে নিলাম। দই কাতলাটাও খুব সুন্দর ছিল। কাতলা মাছ মানুষ বাঙালিদের কাছে খুব প্রিয়। এবং আমার সবচেয়ে ফেভারিট আইটেমটা সেটা হলো মাটন। মাটন নিয়ে নিলাম দুবার, দুবার করে মাটন নিয়ে নিলাম এবং মাটন দেখছি মাটনের ওখানেই বেশি মানুষের লাইন। সুতরাং এইগুলো খেয়ে আইটেম খুব বেশি না থাকলেও গুলাব জামুন ছিল এরপরে। এছাড়া আমি এখানে হয়তো ভিডিওতে দেইনি, সেখানে ছিল অন্য মিষ্টিও, আইসক্রিমও ছিল এবং শেষে পান খেলাম। পান খেয়ে তারপরে কোনো রকমে বিয়ের বাড়িটা অ্যাটেন্ড করে আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দিলাম। ভিডিওটা ভালো লাগলে প্রচুর পরিমাণে লাইক এবং শেয়ার করবেন এবং আমার পেজটিকে ফলো করবেন এরকম আরও অনেক ভিডিও পেতে। নমস্কার।